কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওয়াজ শুরু গরি দি। এমন ওয়াজ অনর্গল শুরু গইজ্জে দে, এই দেশর মানুষ হইত ন ফারে যে ইবা যে আঁরার দেশর ভাষার মানুষ ন, ফার্সি ভাষার ভিনদেশি মানুষ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লোয়াব মুবারকর বরকতে আব্দুল কাদের জবান একদম স্পষ্ট অই গেইয়ে। কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওয়াজ গরের, মানুষ উগ্গা আইস্যে এমন দেশত্তুন, কিত্তুন? আইয়েরে হঅর দে, হুজুর, আঁরে এক্কানা কলমা ফরন না। আব্দুল কাদের জিলানী হঅর দে, হত্তুন আইস্যো, কিল্লাই আইস্যো, হনো কথাবার্তা ছাড়া হইলে কলমা ফরাইয়ুম। হঅর হুজুর, আঁই ইয়েমন দেশর মানুষ। আঁই নিয়ত গইজ্জি দে ইয়েমনর মাঝে যিবা সবচাইতে বড় ভালা মানুষ, ইমানদার, ইবার হাতর মাঝে কলমা ফরি আঁই মুসলমান অইয়ুম। কিন্তু আঁই রাতিয়া ঘুম গেই, ঘুমর মাঝে আঁরে আল্লার রসুলে সাক্ষাৎ দিল। আঁরে হঅর দে কি, ও অমুক, যাইয়েরে বাগদাদর মাঝে জামে মসজিদর মাঝে উগ্গা বক্তা দেখিবা ওয়াজ গরের। বর্তমান সময়র মাঝে ইবা সবচাইতে বেশি বড় ইমানদার। ইবার হাতর মাঝে তুঁই কি ফরো? কলমা ফরি মুসলমান অই যও। আঁই ঘুমর মাঝে রসুলর ইশারায় মুলকে ইয়ামনত্তুন বগদাদত আইয়েরে অনর কাছে ইসলাম গ্রহণ গরিবার লাই আইস্যি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, কষ্ট গরিয়েরে বড় গইজ্জে। বয়স যখন 18, আব্দুল কাদের জিলানীর আতিক্কে মনত আইস্যে দে, ইবা এলম হাসিল গরিবো। কি হাসিল গরিবো? এলম হাসিল গরিবো। এহন যে জিলান জাগাত, সেই জিলান জাগাত এইল্লে এলম হাসিল গরিবার মাদ্রাসা নাই, বড় আলেম নাই। যন ফরিবো যে তখন এলমর চর্চা অর যে হডে? বাগদাদ। হডে? বাগদাদ। এহন আব্দুল কাদের জিলানী হঅর দে কি, আম্মু, আঁরে বাগদাদ ফাটাই দও। মা রাজি ন অর, রাজি ন অর, রাজি ন অর। কিয়া? আঁই, তোঁয়ার বাপ মারা গিয়ে আজি বহুদিন। আঁই তোঁয়ারে বড় গইজ্জি। আঁর মাইয়াফুয়া তোঁয়ার মিক্কে চাইয়েরে আঁই অইন্য মিক্কে স্বামী ন লই। এইভাবে চিন্তাই না আর কি। তুঁই যাইবা গই বাগদাদ হদ্দুর দূর, আর হঁত্তে দেখা অয় হায়াত মউত। এই কারণে ন দের। কিন্তু যেত্তে বেশি বারবার রিকোয়েস্ট গরের, ইসরার গরের, পরিশেষে আতিক্কে আব্দুল কাদের জিলানীর মাত অন্তরত আইস্যে যে, কিরে, আঁর ফোয়া তো ভালা জিনিস লাই না আঁর কাছে আবদার গরের যে। এলম হাসিল গরিবো, ইয়ান তো কি ভালা না? আঁই কিল্লাই বাধা দি? আঁই বাধা দি তো মহব্বতে, কিন্তু আঁর ফোয়া যিয়ান গরের ইয়ান তো হম ন। হ্যাঁ, ইয়ান তো আঁর ফোয়ারে দিয়া যা যাইলে জাগা। তখন কিছু মুদ্রা, স্বর্ণর মুদ্রা, একটু এরে হয়তোবা কলারত অথবা এরকম মুড়র তলে আলি দিয়ে জেব দিয়েরে, এন্ডে ঢুকে দিয়েরে, এহন উগ্গা কাফেলার ফোঁয়ারে বাগদাদ ফাটাই দের। হডে ফাটাই দের যে?
বগদাদ। এডে এলম তলব গরিবাল্লাই বুলি কিছু টিঁয়া ফইসা লাগে তো। ইন এডে দিয়ে যে, এডে যাইয়েরে খুলিবো, এত্তুন লইলে খরচ গরিবো। তই ইন তো বউত দূরর জাগা। উগ্গা ব্যবসায়ী কাফেলার ফোঁয়ারে ফাটাই দিয়ে। যাইবার সময় কাফেলার ফোঁয়ারে যেত্তে দিয়ে, কাফেলা যেত্তে হদ্দুর গেইয়ে, কাফেলারে ফাইয়ে যে হনে টেপটেপি ডাকাইতে। এহন যা আছিল প্রায় 50 জনর মতো ডাকাইত, ইতারাত্তুন বেক্কিন চুরিয়ে বেক্কিন লই ফেলিয়ে। আব্দুল কাদের জিলানী তো ফোয়া মানুষ, ইবা ইন দেখিয়েরে এক করে দি যাইয়েরে বইস্যে। বাতিয়ে রই। এহন ডাকাইত উগ্গা যাইয়েরে হঅ যে, এই ফোয়া, তোত্তে কি আছে? কিছু আছে না? হঅ যে আছে তো। এহন ডাকাইতে মনে গইজ্জে মস্কারি গরে বুলি, কারণ এইল্লা ফুছার লইলে কি দেখাই দে না? আছে বুলি হয় না? হ্যাঁ? এন তো বর্তমান সময় আঁরা গাড়ি ভাড়া তাইলেও টিঁয়া 500 কম আছে বুলি হই। কেন? 5 টিঁয়া কম দিতে আইলেও কি? এহন ইতে গিয়ে গই, যাইয়েরে আবার সর্দার যিবা আছে, আহমদ সফি, সর্দারর নাম আহমদ সফি আইস্যে, আইয়েরে হঅ যে, এই ফোয়া, তোত্তে কি আছে? হঅ যে আঁত্তে কিছু মুদ্রা আছে এডে। আইয়েরে চেক গরে যে, ও ফাগি মাশাআল্লাহ। বউত টিঁয়া এডে, প্রায় 40 দেরহাম মুদ্রা। এহন ডাকাইতে হঅ যে কিরে, এনে বর্তমানর ফোয়া শতে 80 খান মিছা হতা হয়। আর আঁরা যে গ্রুপ ডাকাইত, আঁরারে দেখিলে তো এনে 105 খান কি <laughs> মিছা হতা হয় বাঁচিবাল্লাই। তুই হইলে সত অইস যে, আঁরারে একবার দেখাই দস যে টিঁয়া রাইক্যে হরে এডে। তখন বলে আব্দুল কাদের জিলানী হঅ দে কি, আঁই অইলাম যে উগ্গা এতিম বাইচ্চা, ছোড কালে আঁর বাপ মারা গেইয়ে, আঁই আঁর মারে এলম তলব গরিবাল্লাই আজিয়া কয়েক বছর ফইয্যন্ত রিকোয়েস্ট গরির। আঁর ঘরর মধ্যে কিয়ো নাই যে আঁর মা কিন্তু আঁরে অনুমতি ন দের। শেষ পর্যায়ে আঁরে অনুমতি দি, আঁই যাইদ্দে কিন্তু বগদাদত এলম তলব গরিবাল্লাই। আঁই বগদাদ যনর ফরদি আঁত্তে কিছু খরচাপাতি লাগিবো, খরচর টিঁয়া লাইবো। এ হতাল্লাই আঁর মা জানে আঁরে এই টিঁয়াগুন গুঁর তলে এরকম্মে আঁরে জেব বানাইয়েরে এরকম্মে হেফাজত গরি দি। কিন্তু যেঁত্তে আঁর মার মাথার মাদ্দি হাত বুলাই ঘরত্তুন বাইর গরে আঁরে দুইয়ান হতা হই, ও আমার কলিজার সন্তান আব্দুল কাদের, এলম তলব গরিবাল্লাই যর। ও ফুত, কিন্তু আঁর দুইয়ান হতা তুঁই ইয়াদ রাখিবা মরণ ফইয্যন্ত। এক্কান হতা অইলদে কি, হনদিন তুঁই হারাম ন হাইবা, আর এক্কান হতা অইলদে হনদিন তুঁই হনকিয়ার লগে মিছা হতা ন হইবা। কি ন হইবা? হনে হদ্দে? মা সন্তানরে এলম তলব গরিবাল্লাই ফাটাদ্দে, কি শিখাই দেদ্দে?
আঁরার গুনে বিয়েত 4 দিন তাই আই, ফোয়ারে হদ্দে তুই গজর উঠি বলে হবি যে। বাড়ি উগ্গো দিবো। তে গেলে তো বাড়ি উগ্গো দিতো নু। আঁর ফোয়ারা জন হই আনলে দিয়ে হইবো যে। শিখাই দে কি? গজর হবি যে রে, ফোয়া সার টাকা গজর তো। গুলো মারো জগ গই। শিখাই দের না ন দের? এহন মরিচ চুরাইবার লাগি, মরিচ ন গেইয়ে যে 5 কেজি। 10 টিঁয়ার দরে হ টিঁয়া? 50। বাফরত্তুন লই ফেলি 50। মাত্তুন 20 টিঁয়া রাখি দি, দিয়ে দে 30, হদ্দে 3 কেজি হইস। এহন যে মা বাফরত্তুন এইল্লা মারি দে, এই মার ফেডত্তুন সন্তান যিবা অইবো ডবল মাইজ্জা ন অইবো না? ইতে হঅর যে আঁর বাফরত্তুন লই দেখিলাম যে 50 টিঁয়া, আঁর মা দিয়ে 30 টিঁয়া, তো আঁর ভাগ হডে? ইতে যাইয়েরে কলঘরত হঅর যে ওয়া এডে 2 কেজি। যে দেশর অহরহ ফোয়া এইল্লা অয়, এইল্লা দেশর কলঘরর যারা মালিক, মিস্তিরি, ইতারা আর ভালা অইবো না? ইতে আস্তে গরি চুরাইয়েরে 2 কেজি গুড়ি এই ডেকচি দিয়েরে তলেত ভরি দিয়ে হঅ যা বউ ফোয়া লই হা গই। এহন বাড়িত আই দেখে যে ওয়া গুড়ি একদম কি? ফোয়ার বাফরে হই, ফোয়ার বাফ তো মার মার গরি কলঘরর মালিকর হাছে আই গিয়ে, কি ব্যাপার? হয় যে 5 কেজি কি দি মরিচ দি, তুঁই এহন দিয়ে 2 কেজি, মাফি চাই দি। হয় যে আঁর টিঁয়া দিয়ে তো 20, 2 কেজি বুলি হই, যা হই তা তো আঁই আরো বাড়াই দিয়েছি। হ্যাঁ। ঠিক না ঠিক ন? যে মা যে ফোয়ারে 20 টিঁয়া বাঁচাইবাল্লাই এইল্লা মিছা হতা শিখাই দে, এই ফোয়া বড় অইলে মার কানফুল রাখিবো না? রাইখতো ন তো। রাইখতো ন। আহমদ শফি যেত্তে আব্দুল কাদের জোয়ান ফোয়া, যুবক ফোয়া, মা হইয়ে দে মিছা হতা ন হইবাল্লাই, ওয়াদা রক্ষা গরিবাল্লাই, টিঁয়ার মহব্বতর মিক্কা ন চাই, টিঁয়ার মিক্কা ন চাই, সত্য হই দিয়ে। এহন ঘুমত ফরি গেইয়ে। রহমতে খোদাবন্দি বাহানা মিজুয়ত। আল্লাহ হারে হঁত্তে হেদায়ত দে, আল্লাহর এলমত আছে, হন উসিলা দিয়েরে। দেহা চিন্তা গরের দে কিরে, টিঁয়ার মিক্কা এই ফোয়াত্তে আগ্রহ থাকা সত্ত্বেও মার ওয়াদাগান রক্ষা গরিবাল্লাই সত্য হই টিঁয়ার মিক্কা ন চাই। চিন্তা গইত্তে গইত্তে বলে উগ্গা গায়েবি আওয়াজ আইস্যে, ও আহমদ শফি, এই সন্তান মার ওয়াদা যদি ফুরা গইজ্জে যায়, অথচ তোরে আঁই আল্লাহ বানাই, তুই কিন্তু আঁর লগে ওয়াদা গইজ্জস যে ইন কিল্লাই ফুরা ন গরর? <laughs> তোরে চুরি গরিবাল্লাই তো আঁই ন হই। তোরে বানাইবার আগে তো তোর রিজিক দুনিয়াত দিয়েরে তোরে ফাটাই। তুই চুরি গরি কিল্লাই হন ফরিবো দে? ডাহাতি গরি কিল্লাই হন ফরিবো দে?
সাথে সাথে মাথার মাঝে ঘুরি গিয়ে গই। গায়েবি আওয়াজ ইবা ফোনর সাথে সাথে ডাকাইতর দলর বেক্কুন ডাকিয়েরে হঅ যে এক্কান হাম অইয়ে, হঅ যে আঁই আর তোঁয়ারার ফোঁয়ারে নাই। কিয়া? হঅ যে আঁই ভালা অই গেইয়ি গই। আজিয়াত্তুন লত্তিন তুঁই আঁই আর ডাকাতি গইত্তাম ন। তবে অইন্য দিন তোঁয়ারা ডাকাতি গরি মাল নিলে গই, আজিয়া আঁর সম্মানার্থে মাল ইন বেক্কুনরে ফেরত দঅ। আর গুনে হঅ যে কি, ও আহমদ শফি, এতদিন তুঁই খারাপ আছিলা, খারাপর মাঝে আঁরার সর্দার আছিলা, এহন তুঁই ভালা অই গিয়ো গই। তোঁয়াত্তে যদি আল্লাহর ভয়, মৃত্যুর ভয়, জাহান্নামর হতা স্মরণ আইস্যে অয়, আঁরাও তো এই ফথর যাত্রী। তুঁই যেইল্লা ডাকাতি ছাড়ি দি ভালা অই গেইয়ো, আঁরাও ছাড়ি দিলাম, ভালা অই গেলাম। এই ভালা মাইনষর ফোয়া, ভালা মানুষ, ইবার আতর মাঝে আঁরা বেক্কুনে তওবা গরি ফেলো। সুবহানাল্লাহ। সত্য এক্কান হতার বিনিময়, ইবা আইজো আব্দুল কাদের পীরানা পীর ন অয়। অইন্য গুন বাদ হরহর জেরি, হন্তালার জেরি। এলম তলব গরিবো। হ্যাঁ। হযরত হাম্মাদ বড় আলেম বাগদাদত, ইতিনর হাছে যাইয়েরে হাফেজ অইবো, ইতিনর হাছে যাইয়েরে আবার বায়াত গ্রহণ গরি বড় পীর অইবো। কিন্তু ফরে ফথর মাঝে সত্য হতার বিনিময় ডাকাইতর প্রায় 40 জন বেক্কুন তওবা গরি ডাকাতি ছাড়ি দিয়ে। সুবহানাল্লাহ। হত দামি অই গেছে। মা হন হতা হইয়ে দে, হারাম ন হন, মিথ্যা ন হন। ইয়ারা ফোয়ারে মিথ্যা শিখাই দি, চুরি গরন শিখাই দি। হঅ যে আঁর ঘরর মধ্যে আল্লাহ উগ্গো ভূত ফাটাইয়ে যে ভূত। ফোয়ারে গাইল দের যে মা। তে হঅ যে আঁই এতাক্কিন কেরকারি আনিলাম গরুর লাই, তো ভূত কি জি জি আঁই। হঅ যে কিয়া তুই মাইজ্জা বারো খাল লইয়ে, কেরের ভিতরে হট্টা ছোড ছোড খুদুর হরা লই আইস্যি, তুই কি জুজ্জে? ফোয়া হঅ দে তুঁই, তোঁয়ার বড় কেন নাই? আরেকজনর খেতত্তুন কদু আনিবার লাই হঅ যে। ফোয়া কদু ন আনে যে মা গুসা গরিয়েরে ফোয়ারে ভূত ডাকের যে। আনিলে চালাক বুলি হঅ যে, আসলে আনিলে চালাক না, ন আনিলে চালাক? নয় চালাক। এইল্লা মার সন্তান অক্কল ভালা হত্তুন অইবো আঁরা হন চাই। আঁই আতিক্কে মাঝে মাঝে চিন্তা গরি দি, আঁরার দেশর শতে শত মাইনষর মাথাত মাদ্দি কেনে আছে যে, মানে খাই ফেলার। যে জিনিস আছে কি? আর খাইও ফেলার। আমানতদারি। মানে খুব টেনশন আয় দে, দেখি, চিন্তা আয় দেখি। আল্লাহ বেক্কুনর হেফাজত গরক।
আব্দুল কাদের জিলানী যেত্তে লেখাপড়া শেষ গরি গিয়ে, চিন্তা গইজ্জে যে আঁই আবার জিলান দেশর মাদ্দে আই যাইয়ুম বগদাদত্তুন। ফজরর মাদ্দে বলে ঘুম গেইয়ে, দেখে যে আল্লার রসুলরে স্বপ্নত। আল্লার রসুল হদ্দে কি, ও আব্দুল কাদের জিলানী, ওয়াজ কালাম কিল্লাই কিছু ন গরর, মাইনষরে দাওয়াত দঅ না। كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. হাম ইয়ান গরো না। স্বপ্নত দেখে যে ফজরর নমাজ কালাম ফরি নাস্তা গরি শুই দেরি। যারা রাতি জিকির আজকার গরে তারা ফজর এক্কানা কি? হ্যাঁ, আঁরার মুরব্বি অক্কল এক্কানা আরাম গরে, ঘুম যায়। আর আঁরা উডি যে 8টা বাজে, আর ঘুম যাইবার সময় হডে। যারা 3টা বাজে উডি যায়, তারা কি নাস্তা পানি গরে এক্কানা কি? এক্কানা রেস্ট গরে। এই রেস্ট সময় দেখে দে আল্লার রসুলর লগে সাক্ষাৎ। আল্লার রসুল হয়, তুঁই এক্কানা ওয়াজ কালাম গরো না, মাইনষরে দাওয়াত দঅ না। আব্দুল কাদের জিলানী হয় যে, ইয়া রাসূলুল্লাহ, আঁই তো ফারস দেশর মানুষ, ফার্সি ভাষার মানুষ। বাগদাদ অইলদে কি আরবি ভাষা। এরে যারা ওয়াজ ফুনতো বেক্কুন আরবি, আঁই ফার্সি মানুষ। আঁই তারার মতো ভাষা হই ন ফাইল্লে তারা তো আঁসিবো। কিতাবর মাঝে আছে, আল্লার নবী হয়, তইলে এক্কানা আগ গরো। আব্দুল কাদের জিলানী ঘুমর মাঝে এক্কানা হালকা এরকম আগ গইজ্জে। আল্লার নবী নিজর জবান মুবারকত্তুন, মুখত্তুন বলে, জিব্বাত্তুন তোরা তোরা লোয়াব লইয়েরে, সেব লইয়েরে আব্দুল কাদের জিলানীরে সাতবার খাবাই দি। ইন ঘুমত, ইন কি? ঘুম ভাঙি গিয়ে গই, জোহরর সময় গিয়ে। দেখের দে মসজিদ ফুরা মানুষ। এহন নামাজর সময়, জোহরর নামাজ ফরি মানুষ বেক্কুন বই গিয়ে গই, হয় হুজুর এক্কানা ওয়াজ গরন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওয়াজ শুরু গরি দি। এমন ওয়াজ অনর্গল শুরু গইজ্জে দে, এই দেশর মানুষ হইত ন ফারে যে ইবা যে আঁরার দেশর ভাষার মানুষ ন, ফার্সি ভাষার ভিনদেশি মানুষ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লোয়াব মুবারকর বরকতে আব্দুল কাদের জবান একদম স্পষ্ট অই গেইয়ে। এ হতাল্লাই তাহানিক, দিনদার মানুষ খুরমা খাজুর চাবায়, এক্কানা ফোয়ার মুখত দিলে, ফোয়ায় মজা দিলে গুরু গুরু গরিবো। দিনদার মানুষ দিয়েরে গরন। তাহানিক ইয়ান আছে ইসলামত। ইয়ান আছে।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওয়াজ গরের, মানুষ উগ্গা আইস্যে ইয়েমেন দেশত্তুন, কিত্তুন? আইয়েরে হঅর, হুজুর, আঁরে এক্কানা কলমা ফরন না। আব্দুল কাদের জিলানী হঅদ্দে, হত্তুন আইস্যো, কিল্লাই আইস্যো, হনো কথাবার্তা ছাড়া হইলে কলমা ফরাইয়ুম। হঅ হুজুর, আঁই ইয়েমেন দেশর মানুষ। আঁই নিয়ত গইজ্জি যে ইয়েমেনর মাঝে যিবা সবচাইতে বড় ভালা মানুষ, ইমানদার, ইবার হাতর মাঝে কলমা ফরি আঁই মুসলমান অইয়ুম। কিন্তু আঁই রাতিয়া ঘুম গেই, ঘুমর মাঝে আঁরে আল্লার রসুলে সাক্ষাৎ দি আঁরে হঅর যে কি, ও অমুক, যাইয়েরে বাগদাদর মাঝে জামে মসজিদর মাঝে উগ্গা বক্তা দেখিবা ওয়াজ গরের। বর্তমান সময়র মাঝে ইবা সবচাইতে বেশি বড় ইমানদার। ইবার হাতর মাঝে তুঁই কি ফরো, কলমা ফরি মুসলমান অই যও। আঁই ঘুমর মাঝে রসুলর ইশারায় মুলকে ইয়েমেনত্তুন বগদাদত আইয়েরে অনর হাছে ইসলাম গ্রহণ গরিবার লাই আইস্যি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাপ নাই যে ফোয়া ইবা হডে গিয়ে দেইক্কন লাইগ্গন না? ইবার ওয়াজ ফুনিবার লাই, ইবার আতত ইমান আনিবার লাই রসুলে ইয়েমেনত্তুন মানুষ ফাটাই দের। ইয়েমেনত্তুন ফাটাই দের। আঁরা তো যারার বাপ নাই অসহায় অই গিয়ি গই। কি অসহায়? লাইন ঠিক গরিয়েরে চলন না, দেখিবান যে ইনশাআল্লাহ ইবা গোটা দেশর, হ্যাঁ, কদওয়াতুল উলামা, কদওয়াতুল উম্মাহ অইবো ইবা। সহজ না নাইলে। 12 জন মানুষ আইস্যে ওয়াজ ফুনের। ইতারা হঅদ্দে কি, হুজুর, আঁরারে এক্কানা কলমা ফরাই মুসলমান বানান না। হঅ মা, হত্তুন আইস্যো, কিল্লাই আইস্যো, কেনে আইস্যো, হন ছাড়া হইলে মুসলমান বানাইয়ুম। হঅ হুজুর, আঁরা খ্রিস্টান আছি, আঁরা এরকম নসরানি, ইসাই, ইমান আনিবার লাই যেত্তে আঁরা নিয়ত গইজ্জি। আতিক্কে ঘুমর মাদ্দে আবাজ ফুনিজ্জি আঁরারে যে হনো উগ্গা হঅর যে কি, তাড়াতাড়ি যাইয়েরে বগদাদর জামে মসজিদর মাদ্দে যিবা ওয়াজ গরের ইবার হাতর মাদ্দে যাইয়েরে ইসলাম গ্রহণ গরো। এইভাবে গইত্তে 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 ওরকম লক্ষাধিক মাইনষরে আব্দুল কাদের জিলানী রাস্তা, ভুল রাস্তাত্তুন সত্য রাস্তার মাদ্দে আইন্যে, লক্ষাধিক মানুষরে রাস্তা দেখাইয়্যে, লক্ষাধিক মানুষ বায়াত গ্রহণ গইজ্জে, হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ গইজ্জে। ও গুন্নান অইল নাকি মা যে মুসলমান ফাটাইয়্যে দুইয়ান ওয়াজ গরিয়েরে, ও সন্তান, হারাম ন খাইবা, মিছা হতা ন হইবা। হারাম ন খাইবা, মিছা হতা ন হইবা। আঁরা চালাক বুলি হইজ্জি, বুদ্ধিমতী হইজ্জি, যত ফুয়া আঁর বাটপারি বেশ গরিত্তারে, আঁই তত গর্ব বোধ গরি। তত গর্ব বোধ গরি।
হদ্দুর হত্তুন আইন্নুস, মরিচ হত্তুন আইন্নুস, টিঁয়া হত্তুন আইন্নুস, বিদেশত্তুন একটা টিঁয়া লই আইস্যুস, কেনে হামাইয়ুস, ফুছার লয় নে? খবর লয় না আঁর ফোয়া টিঁয়া কেনে হামার? হার টিঁয়া? ন লইতো। হক আদায় ন অয়। এইল্লা ফোয়া ঘরত্তুন বাইর গরি দিবো। এইল্লা ফোয়া দুনিয়ার দুশমনি গরের যেন। আঁই জন্নতত যাইয়ুম গই যে আঁত্তু ধরি রাইবো। আল্লারে হইবো দিবারে তিয়া গরো। আঁরে জন্নতর ফয়সালা দিবারে, জাহান্নামর ফয়সালা দিবারে জন্নতত দিতে লাইগবো দে না। লম্বা ঘটনা, কোরআন শরীফর আয়াত আছে। সূরা আহজাবত বউত ঘটনা লম্বা আছে। এহন তাল্লাই পরিস্থিতি খারাপ। ফোয়াছা যদি এরে মা বাফরে ন চায় যায়, ফোয়াছা যদি মা বাফর হতা ন ফুনে যায়,